India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ডিফেন্স সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, আজকের দিনে দেখলে দেখা এই কোম্পানিটা দু পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং এই কোম্পানিটা চার হাজার তিনশো সাতে এখনও পর্যন্ত ট্রেড করছে। তো কোম্পানিটা কাজ কী করে আমরা সবাই জানি। কোম্পানিটা ভারতবর্ষের একমাত্র কোম্পানি মনোপলি বিজনেস করে, যেই কোম্পানিটা fighter aircraft, fighter helicopter manufacturing করে, এরোস্পেস বলুন সেগমেন্টে যোগদান আছে, ড্রোন নিয়ে কাজ করছে এবং শুধু ম্যানুফ্যাকচারিং করছে না, সেটা ওয়ার্ল্ডে পার্টস প্রোভাইড করছে। তো ইউনিক বিজনেস এই কোম্পানিটা নিয়ে কন্টিনিউয়াসলি একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে। যেখানে ফার্স্ট নিউজ ছিল মার্চ মাসে যে জেনারেল ইলেকট্রিক আস্তে আস্তে ইঞ্জিন প্রোভাইড করা শুরু করেছে। তো এই কোম্পানিটা তার কাজের দিকে মন দিয়েছে, অর্থাৎ এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিংয়ের দিকে মন দিয়েছে এবং তার পাশাপাশি ভারত সরকার প্রাইভেটাইজেশন করছিল কিসের ইঞ্জিন, মানে প্রাইভেট কোম্পানিগুলোকেও পারমিশন দিচ্ছে ইঞ্জিন তৈরি করার জন্য, যার জন্য আমরা দেখেছিলাম গোদরেজ, তার পাশাপাশি এল এন টি, তারা কিন্তু ইঞ্জিন তৈরি করার জন্য কাজ করছে। তো যত তাড়াতাড়ি ইঞ্জিন আসবে তত তাড়াতাড়ি এই কোম্পানিটা কিন্তু এয়ারক্রাফট তৈরি করবে। তো আজকের দিনে আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যে কোথা থেকে পাওয়া যাচ্ছে, ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং থেকে, যেখানে নিউজটা দেখুন, আজকের নিউজ একুশে এপ্রিল দু হাজার পঁচিশ, India close to seal four point five five billion dollar six generation jet engine initiative, অর্থাৎ বলছে খুব ক্লোজ রয়েছে। চলুন আরেকটু ডিটেলসে বোঝার চেষ্টা করি যে যে ভারত সরকার তার অ্যাম্বিশনে পৌঁছানোর জন্য finalize of a deal for development six generation jet engine for the advance medium combat এয়ারক্রাফটের জন্য প্রোগ্রাম এক্সপেক্টেড বাই জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ এই জুলাই দু হাজার পঁচিশে কিন্তু কিছু একটা বড় আপডেট পাওয়া যাবে এর মধ্যেই সিক্স জেনারেশন জেট ইঞ্জিনকে নিয়ে। যেখানে যেখানে এই যে নিউজটা পাওয়া যাচ্ছে কোথা থেকে, আরেকবার দেখেন, according to the source, source কোথায়, defence Indian defence research wing থেকে, যেখানে নেগোসিয়েশন চলছে থ্রি গ্লোবাল এরোস্পেস জায়েন্টের সাথে। একটা হচ্ছে General Electric from United States বা ইউএস, স্যাফরন ফ্রান্স এবং রোলস রয়েস কোথায় ইউকের সাথে কথাবার্তা চলছে। তো এটা দেখুন কি বলা হচ্ছে, the deal closely monitor করছে, কে করছে, আমাদের প্রাইম মিনিস্টার এর অফিস অর্থাৎ পিএমও থেকে। তো যেখান থেকে আসুক, যেভাবেই আসুক, দেশীয় প্রাইভেট কোম্পানি তৈরি করুক বা বিদেশের কোম্পানি থেকে আসুক, যদি ইঞ্জিন আসে তাহলে এই কোম্পানিটা কিন্তু এয়ারক্রাফট তৈরি করবে। তো স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন কোম্পানি কীরকমভাবে কাজ শুরু করেছে, যার জন্য কিন্তু কোম্পানি খুব ভালো একটা মুভমেন্ট হেভি রিসেন্ট দেখিয়েছে লাস্ট ছ মাসে। দেখলে দেখা যাবে, দেখুন সরি ছ মাস নয়, লাস্ট দেড় থেকে দু মাস তিন মাসের মধ্যে আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা যে লো মেরেছে সেখান থেকে কোম্পানিটা থার্টি নাইন পার্সেন্ট একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তার পাশাপাশি নুভামা, নুভামা আজকের দিনের লেটেস্ট রিপোর্ট কত তারিখ? একুশে এপ্রিল দু হাজার পঁচিশ। কী বলছে নুভামা? নুভামা বলছে যে ডিফেন্স কোম্পানিগুলো up to twenty two percent upside movement দেখাতে পারে এবং বাই রেকমেন্ডেশন দিচ্ছে। দেখুন এটা কিন্তু নুভামা দিচ্ছে, মাথায় রাখবেন, বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। তো নুভামাকে, নুভামা হচ্ছে একটা ব্রোকারেজ ফার্ম, তারা তাদের রিসার্চ থেকে বলছে যে কি যে এইচএল কে বাই রেকমেন্ডেশন দিচ্ছে এবং এইচএল কত পাঁচ হাজার একশো পঞ্চাশ পর্যন্ত যেতে পারে, চলছে কততে? চার হাজার তিনশোতে। তো twenty two percent upside movement দেখার দেখছে তারা। শুধু এইচএল নয়, ভারত ডাইনামিক এই কোম্পানিটাকে নিয়েও তারা বুলিশ এবং তারা বলছে যে কারেন্ট মার্কেট প্রাইসে কোম্পানিটা এইটিন পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখাতে পারে এবং টার্গেট দিচ্ছে কত? ষোলোশো পঞ্চাশ। তো ভারত ডাইনামিক কত চলছে দেখুন, আজকের দিনে এই খবর চলতে সাড়ে তিন পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, কোম্পানিটা চোদ্দোশো তেতাল্লিশে চলছে। স্যার ভারত ডাইনামিক কাজ কি করে? এই কোম্পানিটা মিসাইল সিস্টেম নিয়ে কাজ করছে, কার সাথে? ডিআরডিওর সাথে, এবং একের পর এক অত্যাধুনিক মিসাইল, উন্নত মানের মিসাইল কিন্তু ম্যানুফ্যাকচারিং করছে। তো যেখানে মিসাইল এখন বলতে পারেন যুদ্ধের ক্ষেত্রে অতি আবশ্যক একটা ডিফেন্স ইকুইপমেন্ট, যেখানে এই বিডিএল ম্যানুফ্যাকচারিং করছে। ডেটা প্যাটার্ন বাই রেকমেন্ডেশন দিচ্ছে এবং টোয়েন্টি ওয়ান পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে আরেকটা ডিফেন্স কোম্পানি, যেই কোম্পানিটা টার্গেট তারা দিচ্ছে কত? তেইশশো। তো কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে দু পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং আজকের দিনে এখনও পর্যন্ত উনিশশো পঁয়ত্রিশ চলছে। তো সেখান থেকে তেইশশো অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। কোম্পানিটা হাই কত মেরেছিল দেখুন, বাহান্নই হাই দেখলে দেখাবে তিন হাজার ছয়শো পঞ্চান্ন। তো সেখান থেকে কিন্তু কোম্পানিটা প্রায় হাফে চলছে। এবং ভারত ইলেকট্রনিক, কালকে এই কোম্পানিটাকে নিয়ে আমি ডিটেলসে আলোচনা করেছি, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। কোম্পানির ফান্ডামেন্টাল, বিজনেস মডেল সব কিছু নিয়ে আলোচনা করেছি, তবে সেটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ জাস্ট কোম্পানির সম্বন্ধে ইনফরমেশন দেওয়ার জন্য কিন্তু আলোচনা করেছি। তো এই কোম্পানিটাকে টার্গেট দিচ্ছে কত? তিনশো পঁচাশি। কোম্পানিটা আজকের দিনে তিনশো ক্রস করেছে, তো অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে নুভামা এই কোম্পানিটাকে নিয়েও। স্যার আবারও ডিসক্লেমার দিয়ে রাখি, এটা নুভামা বলছে তার রিসার্চ অনুযায়ী, চোখ বন্ধ করে একদম বাই করবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে চিন্তাভাবনা করবেন বাই করার। আমি জাস্ট ইনফরমেশনগুলো বা নিউজগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। Vodafone idea তো Vi এই কোম্পানিটা এই কোম্পানিটা টেলিকম সেগমেন্টে কাজ করছে এবং এই কোম্পানিটা প্রায় বলতে পারেন যে তিন থেকে চার বছর ধরে কন্টিনিউয়াসলি ধুকে ধুকে চলছে, কারণ বিজনেস প্রায় শেষ হয়ে গেছিলো, প্রচুর পরিমাণে ডেট ছিল কোম্পানিটার। তো সেগুলো কোম্পানিটা কিন্তু আস্তে আস্তে রিকভারি করছে কোম্পানি নিজের চেষ্টা এবং ভারত সরকারের চেষ্টায়, কারণ কারণ ভোডাফোন আইডিয়া এবং জিও ডিওপলিটাকে বন্ধ করার জন্য। তো আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা ন পার্সেন্ট দশ পার্সেন্ট একটা আপার সার্কিট মেরেছে। তো হঠাৎ করে কি হলো যেখানে কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে? ভারত সরকার এই কোম্পানির কাছে একটা ব্যাপক পরিমাণে অ্যামাউন্ট পেতেন, তো সেই অ্যামাউন্টটাকে ভোডাফোন আইডিয়া কন্টিনিউয়াসলি চেষ্টা করছিল স্টেকে বদলানোর জন্য। তো ভারত সরকার এগ্রি হয়েছে, কিছুদিন আগে আমরা সেটা আলোচনা করেছিলাম। তো সেই ভারত সরকারের স্টেক অ্যাকুইজিশন কমপ্লিট হয়ে গেছে। দেখুন, government raise stake in Vodafone Idea কত forty eight point nine nine percent after converting rupees কত দেখুন ছত্রিশ হাজার নয়শো পঞ্চাশ করোড় এজিআর ডিউজ, যেটা তারা কিন্তু স্টেকে কনভার্ট করে ভারত সরকারকে দিয়েছে। তো ব্যাপক একটা মাথা থেকে কিন্তু ঋণের বোঝা ভোডাফোন আইডিয়া এই কোম্পানিটার সরেছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে Government of India on Monday officially raise its stake in cash. সেই জায়গায় দাঁড়িয়ে স্ট্যাপেড টেলকো ভোডাফোন আইডিয়া টু কত forty eight point nine nine percent from বাইশ পয়েন্ট সিক্স জিরো পার্সেন্ট, অর্থাৎ আগে বাইশ পয়েন্ট সিক্স জিরো ছিল, সেটা forty eight point nine nine percent স্টেকে পরিণত হয়েছে এই ডিউজের জন্যে, অর্থাৎ ডিউজের পেমেন্টের জন্যে, যেখানে যেখানে বলা হচ্ছে ছত্রিশ হাজার নয়শো পঞ্চাশ করোড়ের অ্যামাউন্টের পেমেন্ট তারা ইকুইটির মাধ্যমে কমপ্লিট করেছে। তো এবার কোম্পানিটা কোম্পানিটা তার বিজনেসের দিকে ফোকাস করতে পারবে, যেখানে কোম্পানিটা কিন্তু ফোর জি সার্ভিস আরও ভালো করার কথা বলছে এবং ফাইভ জির সার্ভিস চালু করার কথা বলছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার অনেকটা বাধা এই কোম্পানিটার কাছ থেকে কেটে উঠেছে বলতে পারেন। সিজি পাওয়ার ইলেকট্রনিক সেগমেন্ট বলুন, পাওয়ার সেগমেন্ট বলুন বা সেমিকন্ডাক্টর সেগমেন্ট বলুন, একটা দিগ্গজ কোম্পানি সিজি পাওয়ার, যেখানে কোম্পানিটা আজকের দিনে চার পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা হাই কত মেরেছিল আটশো চুয়াত্তর। তো যতগুলো বিজনেস কোম্পানিটা করে সেটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে, যেখানে গভর্নমেন্ট ইলেকট্রিক সেগমেন্টে পিএলআই স্কিমের কথা বলছে এবং ইলেকট্রিক সেগমেন্টকে আরও বাড়ানোর জন্য ইলেকট্রিক গুডস আরও বেশি পরিমাণে ম্যানুফ্যাকচারিং করার জন্য কিন্তু কোম্পানিগুলোকে কন্টিনিউয়াসলি বুস্ট করছে। শুধু ইলেকট্রিক নয়, সেমিকন্ডাক্টর সেগমেন্টকেও কিন্তু বুস্ট করছে। তো এই কোম্পানিটা কিন্তু সেই দুটো সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি। রিসেন্টলি মার্কেট পড়ার জন্য এই কোম্পানিটা অনেকটা নিচে এসেছে। দেখুন, ছ মাসে যদি আমরা দেখি, দেখলে দেখাবে এখনও পর্যন্ত প্রায় সতেরো পার্সেন্ট মতন ডাউনে রয়েছে, যেখানে কোম্পানিটা কোম্পানিটা দেখলে দেখা যাবে দেখুন পাঁচশো চল্লিশে চলে এসেছিলো, সেখান থেকে কিন্তু অনেকটা রিকভারি করেছে এই কোম্পানিটা। তো এই কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কারণ কিন্তু ইন্ডিভিজুয়ালি কিচ্ছু না, যেখানে কোম্পানির মধ্যে একটা প্রফিট বুকিং দেখা গেছে এবং কোম্পানিটা যথেষ্ট ভালো রিটার্নও দিয়েছে লাস্ট পাঁচ বছর। দেখলে দেখা যাবে, দেখুন সাত হাজার নয়শো উনত্রিশ পার্সেন্ট, অর্থাৎ লাস্ট পাঁচ বছরে সেভেন্টি নাইন গুণ রিটার্ন জেনারেট করে দিয়েছে কোম্পানিটা। কেন? Business, future oriented business. তো কোম্পানিটা প্রফিট বুকিং দেখা গেছে বলে নিচে এসছে মার্কেট পড়ার জন্য। মার্কেট আস্তে আস্তে রিকভারি করছে, কোম্পানিটাও রিকভারি করছে, তার জন্যই আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট কোম্পানিটা শো করেছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে বলে আপনাদের সাথে আলোচনা করলাম বা এটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এই আলোচনাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, কোম্পানি কী করে টোটালটা ডিটেলসটা ভালো মতন জেনে নেবেন, জেনে নিয়ে তারপরে বাই করার চিন্তাভাবনা করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।